হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি মশলা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব, নিশ্চয়ই দেখে বুঝে গেছেন, মেজবান মাংসের মশলা। কোরবানির ঈদ আর মেজবান মাংস রান্না করব না তা তো আর হয় না, তাই আজকে তৈরি করে নিয়েছি মেজবান মাংসের মশলা। রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমেই নিয়ে নিয়েছি বেশটি পরিমাণ তেজপাতা, অবশ্যই নিট অ্যান্ড ক্লিন হতে হবে। আর 1 কাপ মেজারমেন্টের কাপের দারুচিনিগুলোকে একদম ফ্রেশ এবং ছোটো ছোটো টুকরো করে নিয়েছি গ্রাইন্ড করার সুবিধার্থে। আর এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি আমি সাদা এলাচ অথবা সবুজ এলাচ। এখানে প্রায় 70-80টি পরিমাণ সবুজ এলাচ রয়েছে। আর 30টি পরিমাণ দিয়েছি কালো এলাচ অথবা বড় এলাচ। আর 10টা দিয়েছি জায়ত্রীর পাপড়ি, একদম ফ্রেশ হতে হবে, একটু বড় সাইজে নিয়েছি 10টা, ছোট হলে একটু বেশি দেবেন। আর আমার এখানে দুটো দিয়েছি মাঝারি সাইজের জায়ফল, বড় হলে একটি অথবা 1.5, আর ছোট হলে 3টি। আর 4টি দিয়েছি স্টার আনিস অথবা তারা মশলা। এটা আপনারা যে কোনো রকম ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবেন। এই মশলাগুলোকে কিন্তু মাস্ট have দিতে হবে, মাস্ট have না দিলে কিন্তু মেজবান মাংসের মশলা হবে না। আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে অনেকটা গোলমরিচের মতো, কিন্তু পেছনে একটু লেজ আছে। আর 3 টেবিল চামচ পরিমাণ মেথি। মেথি মাস্ট have use করতে হবে, না হলে কিন্তু মেজবান মাংসের মশলার যে সুঘ্রাণটা আছে এটা কিন্তু পাওয়া যাবে না। আর এইটুকু মেথিতে তেতোও হবে না। এখানে 3 টেবিল চামচ পরিমাণ মেথি নিয়েছিলাম। আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ লবঙ্গ অথবা লং। এটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন, কারণ এটা অনেক স্ট্রং, সো এটা বেশি হয়ে গেলে কিন্তু ঝাঁঝালো ভাবটা বেশি লাগবে। তো এই রেসিপিটা যদি ফলো করেন তো প্রপারলি হয়ে যাবে আপনাদের মেজবান মাংসের মশলা। আরও নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ এখানে শাহি জিরা অথবা শাহজিরা, যে যেটাই বলুন না কেন সেটা। এখানে কিন্তু আমি জিরা ধনিয়া স্কিপ করেছি, কেন করেছি পরে বলবো। আর 30টা পরিমাণ নিয়েছি শুকনো লঙ্কা অথবা শুকনো মরিচ, অবশ্যই গ্রাইন্ড করার সময় বোটাটা ছিঁড়িয়ে দিবেন। আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি রাঁধুনি সস, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি মৌরি সস। রাঁধুনি সস, মৌরি সস কম বেশি সবাই চেনেন। মৌরি সসটাকে মিষ্টি জিরা অনেকে বলেন, এটাও আমি 3 টেবিল চামচ পরিমাণ, মানে মেজারমেন্ট স্পুনের 3 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। আর 2 টেবিল চামচ পরিমাণ এখানে কালো গোলমরিচ ব্যবহার করছি। আর 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে সাদা গোলমরিচও ব্যবহার করব। তো মেজারমেন্টগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা একটা 500 গ্রাম মশলা আপনারা এখান থেকে পাবেন। তো 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ। আরও এখানে আমাকে অ্যাড করতে হবে 1 কাপ পর্যন্ত, মানে 1 কাপ পরিমাণ একদম ফ্রেশ A1 ক্লাসের পোস্তদানা। এখানে কিন্তু কোনো রকম কোনো বাদাম ব্যবহার করা যাবে না, পোস্তদানাই ব্যবহার করতে হবে। তো পোস্তদানাটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, তবে পোস্তদানাটা মাস্ট have দিবেন, একটু বেশি কোয়ান্টিটি দিলেই ভালো হয়। আর এখানে রাই সরিষা বলেন, বাঁকা সরিষা বলেন, আর হলুদ সরিষা, সাদা সরিষা, যে যেটাই বলেন না কেন সেটাও নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। মেজারমেন্ট স্পুনের 3 টেবিল চামচ পরিমাণ আমি এগুলোকে মেপে মেপে নিয়েছি। আরও এখানে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। এই তো আমার মশলাগুলো মোটামুটি এখানকার সব মশলাই সবাই চেনেন, শুধু স্টার ইনিংস, কাবাব চিনি, শাহজিরা, জায়ফল, জয়ত্রী এইগুলো হয়তো নতুন লাগতে পারে, আর পোস্তদানা। তাছাড়া মোটামুটি যেগুলো আছে ধনিয়া মানে সব যেটা আর কি, মিষ্টি জিরা, রাঁধুনি, এগুলো কম বেশি সবাই চেনেন। হলুদ সরিষা, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, এগুলো সবাই চেনেন, তেজপাতা। তো এগুলোকে আমরা সুন্দর করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। ভাজাভাজির কোনো রকম কোনো ঝামেলা নাই। চাইলে আপনারা দুই ভাগেও গ্রাইন্ড করতে পারেন, আমি এক ভাগে করে নিচ্ছি যেহেতু আমার জারটা বড়। আর অবশ্যই এটাকে একদম সুন্দর ফাইনলি গ্রাইন্ড করবেন। দেন চাইলে একটু চেলেও নিতে পারেন। চেলে নিলে যেটা হবে তেজপাতা এবং সবুজ এলাচ, কালো এলাচের যে অবাঞ্ছিত অংশগুলো আছে এগুলো পড়ে যাবে। খুব সুন্দর রিফাইন্ড একটা স্ট্রং মশলা হবে, যেটা দিয়ে আপনারা মেজবান মাংসের মশলা একদম পারফেক্টলি তৈরি করতে পারবেন এবং মেজবান মাংস রান্না করতে পারবেন, গরু খাসি বোথ রান্না করতে পারবেন। তো এটা কিন্তু যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না তারাও কিন্তু 1 চা চামচ পরিমাণ কেজিতে ব্যবহার করতে পারেন। 1 চা চামচ পরিমাণ, একটু খেয়াল করবেন কথাটা, because এই মশলাটা ভেরি স্ট্রং হয়ে থাকে। তবে যারা ঝাল পছন্দ করেন আপনাদের মতো করে ঝালটা কম বাড়িয়ে নিতে পারেন। তবে এই মেজারমেন্টটা ফলো করলে 500 গ্রাম পরিমাণ আপনাদের হয়ে যাবে হচ্ছে মেজবান মাংসের মশলা। এটা মূলত মেজবান মাংসেরই মশলা, তবে আপনারা চাইলে একটু ডিফারেন্ট টেস্টের জন্য যে কোনো মাংসে ব্যবহার করতে পারেন, তবে একটু পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবেন, যেহেতু এটা একটু স্ট্রং মশলা। এখন আমরা গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড একবার করার পরে এরকম হয়েছে, আমার মনে হচ্ছে আর একটু গ্রাইন্ড করতে হবে। দেন আমি আরও একবার একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে চলে আসছি। তো গ্রাইন্ড করবেন অবশ্যই করে দেখবেন যেন কোনো রকম দানাদার না থাকে, একদম ফ্রেশ রিফাইন্ড হতে হবে। তারপরে আমি একদম নিট অ্যান্ড ক্লিন একটা শুকনো জারে এটাকে স্টোর করব। মূলত এটা আপনারা 6 মাস পরিমাণ ঘরে রেখে খেতে পারবেন। আর এগুলো খুব চড়া দামে পেজে ব্যবহার মানে বিক্রি করছে। আমি চেয়েছিলাম পেজ থেকেই কিনতে, বাট সময় বের করে আর আমার খুঁতখুতির কারণে নিট অ্যান্ড ক্লিন এবং হাইজেন সব কিছুই আমার আসলে মেনটেন করতে হয়, এজন্য আমি ঘরে তৈরি করে নিলাম। তো মেজবান মাংস যাদের খাওয়ার ইচ্ছা আছে, গরু খাসি বোথ আপনারা তৈরি করতে পারবেন। এই রেসিপিটা ফলো করে অবশ্যই করে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটা। রান্না করেও জানাবেন যে এই রেসিপিতে তৈরি করে আপনাদের মাংস রান্না করে আসলে আপনারা কতটুকু টেস্টের ডিফারেন্সই পেয়েছেন। এটাই কিন্তু ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবান মাংসের মশলার পারফেক্ট রেসিপি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।